তিন বছর জেলে, এবার রাজ্যকে চাপে ফেলল শীর্ষ আদালত। প্রায় তিন বছর জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়ের মামলায় বড় পদক্ষেপ নিল ভারতের সর্বোচ্চ আদালত। নিযোগ দুর্নীতি কাণ্ডে অভিযুক্ত এই প্রাক্তন শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করতে গেলে পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদন প্রয়োজন ছিল। এতদিন সেই অনুমোদনের অভাবে মামলা থমকে ছিল। এবার সেই বাধা কাটিয়ে রাজ্য সরকারকে সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছে, প্রয়োজনীয় ছাড়পত্র দিতে হবে। বিচারপতি অনিরুদ্ধ বোস ও রাজেশ বিন্দলের বেঞ্চ এই রায় দেন। এই নির্দেশের ফলে পার্থর বিরুদ্ধে বিচার শুরু করার রাস্তা খুলে গেল বলে মনে করছেন বিশেষজ্ঞরা। রাজনীতিতে একসময় তৃণমূলের শক্তিশালী মুখ ছিলেন তিনি, কিন্তু গ্রেপ্তার হওয়ার পর এক লহমায় সব হারিয়েছেন। তবে এত নির্দেশ সত্ত্বেও সুপ্রিম কোর্ট পার্থর জামিন সংক্রান্ত কোনো সিদ্ধান্ত দেয়নি। ফলে এখনই তাঁর মুক্তির সম্ভাবনা নেই বলেই মনে করা হচ্ছে। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, এই মামলার ভবিষ্যৎ এখন কোন দিকে যাবে?